This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বড় খবর আজকের, তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় বইছে, আমরা দেখেছি। কিন্তু তারপরেও সমাজ কি সত্যি বদলাচ্ছে? শ্লীলতাহানি, যৌন নিগ্রহের মতন ঘটনা আদৌ কি কমছে সমাজে? এই প্রশ্নটা ফের তুলে দিয়েছে রবিবারের শহর হরিদেবপুরের একটি স্কুলের গার্লস হোস্টেলে। ভালো করে শুনবেন, হরিদেবপুর শহর কলকাতায় একটা স্কুলের গার্লস হোস্টেল, চার নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ উঠছে। হোস্টেলের ওয়ার্ডেনের স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন ছাত্রীরা। গ্রেপ্তার করা হয়েছে হোস্টেলের ওয়ার্ডেন সহ তিনজনকে, কিন্তু মূল অভিযুক্ত ওয়ার্ডেনের স্বামী সুপ্রভাত দলুই, তিনি এখনো পর্যন্ত পলাতক। আর ঠিক এই ঘটনার পর আতঙ্কিত ছাত্রীদের হোস্টেল থেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন তাদের বাবা মায়েরা। চার ছাত্রীর গোপন জবানবন্দি নেওয়া হবে আদালতে। আরজি করে তরুণী চিকিৎসকের নৃশংস পরিণতি দেখে শিউরে উঠেছে বাংলা। বিচার চায় তিলোত্তমা, এই দাবি নিয়ে প্রতিদিন পথে নামছেন অগণিত মানুষ। কিন্তু তারপরও যৌন নিগ্রহ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটেই চলেছে রাজ্যে। হরিদেবপুরের কেওড়াপুকুরে একটি স্কুলের গার্লস হোস্টেলে চার নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ ওঠে। নির্যাতিতাদের বয়স 13-14 বছর। জানা যাচ্ছে ওই হোস্টেলের মহিলা ওয়ার্ডেন সুপ্রিয়া সিং কিছুদিন আগে বিয়ে করেন। তারপর থেকে তার স্বামী সুপ্রভাত দলুই মাঝে মধ্যেই ওই হোস্টেলে এসে থাকতেন, কিন্তু বিষয়টি কর্তৃপক্ষে জানা ছিল না বলে দাবি করেন অভিভাবকরা। অভিযোগ, কয়েকদিন আগে ওয়ার্ডেনের স্বামী প্রথমে এক ছাত্রীর শ্লীলতাহানি করেন, পরে আরও তিন ছাত্রীর শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। একই অভিযোগ ওঠে দুই শিক্ষকের বিরুদ্ধেও। এখানেই শেষ নয়, মুখ বন্ধ করে রাখার জন্য ছাত্রীদেরকে শাসানো হয় বলে অভিযোগ।
যে মা এরকম একটা দিদিকে ধরে টানাটানি করছিল। তা বললাম কে? বলছে যে এখানে যে ম্যাডাম থাকে দেখাশোনা করে ওনার হাজবেন্ড। তো ওই ম্যাম বলেছে যে যদি কাউকে কিছু বলিস, বাড়ির গার্জেনকে কোনো বাচ্চারা যদি বলিস, তাহলে কিন্তু গার্জেনরা চলে গেলে তারপর তোদের ব্যবস্থা হবে।
প্রতি রবিবার অভিভাবকরা ছাত্রীদের সঙ্গে দেখা করতে আসেন। সেই সময় ছাত্রীরা পুরো বিষয়টি তাদেরকে জানায়। নির্যাতনের ঘটনা জানাজানি হতেই এলাকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হরিদেবপুর থানায় অভিযোগ দায়ের করেন অভিভাবকরা। এরপরেই মহিলা ওয়ার্ডেন সুপ্রিয়া সিং, দুই শিক্ষক বিশ্বনাথ শীল ও শোভন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আতঙ্কিত ছাত্রীদের বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন অভিভাবকরা।
একটা জায়গায় লেডিস হোস্টেলে কত কষ্ট করে আমরা দিয়েছি, তারপরেও যে এরকম হবে ভাবতে পারি।
এখন বাচ্চা নিয়ে কোথায়?
বাচ্চা নিয়ে বাড়িতে রাখবো না, আমি কোনোদিন শুনি। আমরা এই অনেক হোস্টেল খোঁজার পর এখানে এসে দিয়েছি, এখানে ভালো শুনেছি বলে দিয়েছি। তারপরে যে এরকম হবে আর বুঝতে পারিনি আমরা।
বাচ্চাদের ভয় দেখানো হয়েছিল। কে ভয় দেখিয়েছিল? যে মহিলা সুপ্রিয়া যে থাকে, কেয়ারটেকার যিনি রয়েছেন, ভয় দেখিয়েছিল। হ্যাঁ, না প্রিন্সিপালকে জানানো হয়েছিল? হ্যাঁ, প্রিন্সিপাল বলছে দেখছি দেখছি দেখছি, আচ্ছা হয়েছে, আমরা ঘরে রেখে আবার ঠিক আছে। শাস্তি হোক চাই।
আমরা একটু ভয় চাই, কঠিন কঠিন শর্ত। বাচ্চাকে নিয়ে যাচ্ছেন কেন? বাচ্চা কোনো সিকিউরিটি নেই, ঠিক।
ছাত্রীদের শারীরিক পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। অভিযোগকারী 4 ছাত্রী ছাড়াও আরও 2 ছাত্রীকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এ নিয়ে এখনো পর্যন্ত স্কুল ও হোস্টেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানকার যারা আবাসিক ছিল তারা কিন্তু এই হোস্টেল ছেড়ে চলে যাচ্ছে, কারণ প্রত্যেকটা ছাত্রী কিন্তু এই ঘটনার পরে আতঙ্কে রয়েছে এবং এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা গোটা ঘটনা খতিয়ে দেখছে হরিদেবপুর থানার পুলিশ। হরিদেবপুর থেকে সৌভিক সরকার, TV9 Bangla.